আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ইপিবির প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে দেশের রপ্তানি আয় কত? ঘ চব্বিশ দশমিক পাঁচ তিন বিলিয়ন মার্কিন ডলার। ইপিবির প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে দেশের রপ্তানি আয় কত? চব্বিশ দশমিক পাঁচ তিন বিলিয়ন মার্কিন ডলার। সম্প্রতি দেশের কোথায় প্রথমবারের মতো কৃত্রিমভাবে সৃষ্ট বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয়েছে? গ মিরসরাই, চট্টগ্রাম। সম্প্রতি দেশের কোথায় প্রথমবারের মতো কৃত্রিমভাবে বন সৃষ্ট বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয়েছে? মিরসরাই, চট্টগ্রাম। দেশের প্রথম নারী কম্পিউটার প্রোগ্রামার কে? গ শাহেদা মুস্তাফিজ। দেশের প্রথম নারী কম্পিউটার প্রোগ্রামার শাহেদা মুস্তাফিজ। ওয়াফা কোন দেশের সংবাদ সংস্থা? গ ফিলিস্তিন। ওয়াফা ফিলিস্তিনের সংবাদ সংস্থা। মধুমতি কার রচিত উপন্যাস? ঘ রাবেয়া খাতুন। মধুমতি রাবেয়া খাতুন রচিত উপন্যাস। নারীদের সুরক্ষায় রাত রাত জাগো আন্দোলন রাত জাগো আন্দোলন কোন দেশে হয়েছিল? গ ভারত। রাত জাগো আন্দোলন হয়েছিল ভারতে। ফ্যান্টাসি উপন্যাস the Lord of the Rings এর রচয়িতাকে? খ J R R Tolkien. Fantasy উপন্যাস the Lord of the Rings এর রচয়িতা জে আর আর টলকিন। হ্যাকিংয়ের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক থেকে অর্থ লোপাট করা হয়েছিল কখন? গ দুই হাজার ষোলো সালে। হ্যাকিংয়ের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক থেকে অর্থ লোপাট করা হয়েছিল দুই হাজার ষোলো সালে। ফিলিপাইনের মুদ্রার নাম কি? খ পেসো। ফিলিপাইনের মুদ্রার নাম পেসো। শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি কে লিখেছেন? গ কাজী কাদের নেওয়াজ। শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি লিখেছেন কাজী কাদের নেওয়াজ। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি হয় চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয় চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। নির্বাচন কমিশনের খসড়া ভোটার তালিকা অনুযায়ী দেশের বর্তমান ভোটার বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো দুই জন। নির্বাচন কমিশনের খসড়া ভোটার তালিকা অনুযায়ী দেশে বর্তমান ভোটার বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন।
মহাদেশীয় বায়ু প্রবাহের প্রবেশদ্বার বাংলাদেশের কোন জেলা? চুয়াডাঙ্গা। মহাদেশীয় বায়ু প্রবাহের প্রবেশদ্বার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলা। শীতকালে শিশুদের ডায়রিয়ার মূল জীবাণু কোনটি? Rota virus. শীতকালে শিশুদের ডায়রিয়ার মূল জীবাণু হল রোটা ভাইরাস। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের পটভূমিতে রচিত the Hornets nest উপন্যাসটির রচয়িতা সদ্যপ্রয়াত সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের পটভূমিতে রচিত the Hornets Nest the Hornets Nest উপন্যাসটির রচয়িতা সদ্যপ্রয়াত সাবেক মার্কিন president Jimmy Carter. Khan Younis শহরটি কোথায় অবস্থিত? গাজা, ফিলিস্তিন ভূখণ্ডে। খান ইউনুস শহরটি অবস্থিত গাজা, ফিলিস্তিন ভূখণ্ডে। আনাদোলু কোন দেশের বার্তা সংস্থা? তুরস্ক। আনাদোলু তুরস্কের বার্তা সংস্থা। বিএফআইইউ এর পূর্ণরূপ Bangladesh financial intelligence unit. B I B F I U এর পূর্ণরূপ Bangladesh financial intelligence unit. Bangla একাডেমির বর্তমান সভাপতি ডক্টর আবুল কাশেম ফজলুল হক। বাংলা একাডেমির বর্তমান সভাপতি ডক্টর আবুল কাশেম ফজলুল হক। বিশ্বের বৃহত্তম ও সর্বাধিক পরিচিত ক্রিপ্টোকারেন্সি হচ্ছে বিটকয়েন। বিশ্বের প্রথম ও সর্বাধিক পরিচিত ক্রিপ্টোকারেন্সি হচ্ছে বিটকয়েন। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর হল সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর। উনিশশো বাহাত্তর সালের চার মে থেকে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। উনিশশো বাহাত্তর সালের চার মে থেকে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় কবে? উনিশশো ছিয়াত্তর সালে। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় উনিশশো ছিয়াত্তর সালে। দানবীর হাজী মোহাম্মদ মহসিন জন্মগ্রহণ করেন কবে? তিন জানুয়ারি সতেরোশো বত্রিশ সালে। দানবীর হাজী মোহাম্মদ মহসিন জন্মগ্রহণ করেন তিন জানুয়ারি সতেরোশো বত্রিশ সালে। মদনমোহন তর্কালঙ্কার জন্মগ্রহণ করেন কবে? তিন জানুয়ারি আঠারোশো সতেরো সালে। মদনমোহন তর্কালঙ্কার জন্মগ্রহণ করেন তিন জানুয়ারি আঠারোশো সতেরো সালে। চাকমা ভাষায় নির্মিত বাংলাদেশের প্রথম সিনেমা মাই বাইসাইকেল, চাকমা ভাষায় থঙ্গারি। চাকমা ভাষায় নির্মিত বাংলাদেশের প্রথম সিনেমা মাই বাইসাইকেল, চাকমা ভাষায় যেটাকে বলা হয় ঠেঙ্গারি। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক জন ম্যাকার্থি। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক জন ম্যাকার্থি। মিশর ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত ক্যাম্প ডেভিড চুক্তির মধ্যস্থতাকারী মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার। মিশর ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত ক্যাম্প ডেভিড চুক্তির মধ্যস্থতাকারী মার্কিন প্রেসিডেন্ট হলেন জিমি কার্টার। উনিশশো বাহাত্তর সালের চার মে বাংলাদেশে আসার তারিখ থেকে কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। উনিশশো বাহাত্তর সালের চার মে বাংলাদেশে আসার তারিখ থেকে কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় সমাজ সেবা দিবস দুই জানুয়ারি। জাতীয় সমাজসেবা দিবস দুই জানুয়ারি। বাংলাদেশের দ্বিতীয় বেসামরিক সম্মানসূচক পদক হল একুশে পদক। বাংলাদেশের দ্বিতীয় বেসামরিক সম্মানসূচক পদক হল একুশে পদক। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে প্রবাসে কর্মী গেছে দশ লাখ। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে প্রবাসে কর্মী গেছে দশ লাখ। দুই হাজার চব্বিশ সালে দেশে প্রবাসী আয় এসেছে দুই হাজার ছয়শো সত্তর কোটি ডলার। দুই হাজার চব্বিশ সালে দেশে প্রবাসী আয় এসেছে দুই হাজার ছয়শো সত্তর কোটি ডলার। বিতর্কিত এভিন কারাগার অবস্থিত তেহরানে। বিতর্কিত এভিন কারাগার অবস্থিত তেহরানে। তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ আজকের এই দিনে সতেরোশো বিরাশি সালের তিন জানুয়ারি সিলেট জেলা প্রতিষ্ঠিত হয়। উনিশশো আটান্ন সালের তিন জানুয়ারি ওয়েস্ট ইন্ডিজ ফেডারেশন গঠিত হয়। উনিশশো উনষাট সালের তিন জানুয়ারি উনচল্লিশতম রাজ্য হিসেবে আলাস্কা যুক্তরাষ্ট্রের সাথে যুক্ত হয়। উনিশশো একষট্টি সালের তিন জানুয়ারি যুক্তরাষ্ট্র কিউবার সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। জন্ম সতেরোশো বত্রিশ সালের তিন জানুয়ারি কাজী মোহাম্মদ মহসিন সরি হাজী মোহাম্মদ মহসিন ভারতীয় বাঙালি মুসলমান শিক্ষাব্রতী ও সমাজসেবা ও দানবীর তিনি জন্মগ্রহণ করেন। আঠারোশো সতেরো সালের তিন জানুয়ারি জন্মগ্রহণ করেন মদনমোহন তর্কালঙ্কার। তিনি বাঙালি কবি ও পণ্ডিত। মৃত্যু দুই হাজার দুই সালের তিন জানুয়ারি মৃত্যুবরণ করেন সতীশ ধাওয়ান। তিনি ভারতীয় গণিতজ্ঞ ও মহাকাশ প্রকৌশলী। দুই হাজার একুশ সালের তিন জানুয়ারি মৃত্যুবরণ করেন রাবেয়া খাতুন। তিনি একুশে পদকজয়ী বাংলাদেশি লেখিকা। কুইজ, বাংলাদেশি তৈরি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা কোন কোম্পানি? ক ইউনিক্লো, খ বেস্ট সেলার, গ সি অ্যান্ড এ, ঘ এইচ অ্যান্ড এম। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।